Hello friend, good evening. আজকে কিন্তু তোমার সাথে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে মিনি ব্লগটা হলো ইউভিকার জন্য একটা Flipkart থেকে গিফট এসেছে, ঠিক আছে? অন্য কোনো গিফট আসলে আমি কিন্তু শেয়ার করতাম না, যেহেতু ইউভিকার জন্য গিফটটা এসেছে তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো, ইউভিকার জন্য খুব স্পেশাল গিফট, তো চলো ইউভিকার জন্য স্পেশাল গিফট আসলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো, প্যাকেটটা একটু খোলার চেষ্টা করেছিল ছেলে, ওই জন্য বললাম যে কাটিস না, আমি আগে বন্ধুদের দেখাবো তারপর। তো ঝটপট দেখিয়ে দিই ইউভিকার জন্য কি স্পেশাল গিফট আসলো।
এই
দেখেছো ইউভিকা কিরকম দাদাকে মারছে?
মারবো কিন্তু, তখন বলবি না।
মাম্মা মারবো কিন্তু, দাদাকে মারতে নেই, সরি বলো, আমি কিন্তু দেবো না, এটা দেবো না। এই যে দেখো,
মার খাবি এবার সত্যি বলছি।
ছেলেও সারপ্রাইজ আর কি, ছেলেও মানে খোলার চেষ্টা করছিল, ও কিন্তু মানে মানে দেখার ওর আগ্রহ আর কি, ও যেহেতু দেখেনি জিনিসটা কি আছে ওই জন্য খোলার চেষ্টা করছিল, আমি বারণ করলাম যে খুলিস না।
আরে ইউভিকার জন্য নাকি?
ইয়েস, এটা ইউভিকার জন্য
দেখ সবার জন্যে
না, সবার জন্য না।
আপনার মাসে নাকি? এ ভাই তুই তো সত্য তখন ভালো লাগে না।
এই যে দেখো, এই যে খুলে গেছে। এই যে দেখো ইউভিকার জন্য একটা স্লেট আর এই যে একটা পেন, মানে পেন্সিল। তো এটা খুব সুন্দর আর কি। এটা মানে এই যে পিছনে সুইচ আছে, এই যে সুইচটা অন করলে তারপরে এই যে ও লিখবে, ও জানে।
এই জানি।
এই যে ওই দাঁড়া দাঁড়া, ও লিখবে, ও লিখবে, দাঁড়া।
হ্যাঁ কর তো। হ্যাঁ ভালো লাগে, আমি ধুলোকে ডাকছি ভাই, অসম্মান করে
এই যে ইউভিকে লেখাও শুরু করে দিয়েছে। লিখতে পারছো না? লেখো লেখো লেখো, এই যে লেখো লেখো। পণ্ডিত মহাশয় লেখা শুরু করে দিয়েছে। ওই যে ও লিখছে। আবার এটাতে ডিলিট করা যায়, যে মুছে দেওয়া যায়। যা মুছে দিল, আবার লেখো, আবার মানে এই যে লেখা হবে, আমি লিখে দেখাচ্ছি। এই যে অটা লিখছি তো, আবার এর সাথে এই সুইচটা দিলে আবার এই মুছে গেল। মানে খুব ভালো আর কি, মানে বাচ্চাদের পক্ষে। দাঁড়া না মাম্মা দিচ্ছি, একটু দেখিয়ে দিই বন্ধুদের। ও খুব এই তো ও ই কিছুই করতে দিচ্ছে না, একটু দাও না, আমি দেখছি দেখছি।
ভাঙলে তোকে এমন মেরে মারবো না।
ও লিখবে, খুব মানে ইন্টারেস্ট পেয়েছে আর কি। তো ওকে আমি দিয়ে দিই, যার জিনিস ওকে আমি তাকেই দিয়ে দিই। তো তোমার লেখো, হ্যাঁ আবার প্রথম থেকে লেখো, প্রথম থেকে লেখো।
ও শিখে গেছে, ওই যে টিপেও দিচ্ছে। দেখো এখনকার বাচ্চারা অ্যাডভান্স, কিছু শেখাতে লাগে না, একবারই দেখে শিখে গেছে।
আর তুমি দেখে
ওই যে ইউভিকা লিখছে আর ডিলিট করছে। মজা পেয়েছো মা, মজা পেয়েছো? খুব ভালো জিনিস, লেখো লেখো লেখো, খুব ইজি বিজি করো সর্বক্ষণ। দাদার খাও, দাদা পড়তে বসলে সর্বক্ষণ দাদার খাতা নিয়ে ইজি বিজি করতেই থাকে পেন নিয়ে। সেই জন্য ওর বাবা এটা অর্ডার করেছিল আর কি, যে সবসময় ইজি বিজি করবি আর ডিলিট করবি। ইউভিকা বলতেই থাকছে না, তুমি লেখো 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 লেখো, দেখো লিখছে, হ্যাঁ হ্যাঁ লিখছে, লেখো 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 লেখো, আমি ডিলিট করে দিলাম না। আচ্ছা লেখো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রাগ হচ্ছে, কি লিখছে দেখো, আবার ডিলিটও করছে।
ওটা খারাপ হয়ে তুমি বাবাগুলো আমার মেয়েটা কিনে তাই বাবু
তুই ও নাকি ও এটা লিখবে, এটা বোনুর জন্য, ও বড় হয়ে ও নাকি লিখবে।
হ্যাঁ আমরা ক্লাস অনেকজন ইউজ করে, ঠিক আছে? আমার ক্লাস অনেকজন ইউজ করে, ঠিক আছে?
ওই যে আবার ডিলিট করছে। খুব সুন্দর জিনিসটা আর কি। দেখো ইউভিকা পড়াশোনা করতে ব্যস্ত, তার সাথে ওর দাদাও আছে আর কি, দাদা শেখাচ্ছে। আর ইউভিকা তো এখন মানে মন দিয়ে লিখছে, খুব ইন্টারেস্ট পেয়েছে আর কি স্লেটটার প্রতি। আর দাদা গেছে রেগে, যেহেতু ওকে করতে দেওয়া হচ্ছে না, ওই স্লেটে লিখতে দেওয়া হচ্ছে না।
আজকে আমাকে আমাকে আমার বাচ্চাটা কিনে দিয়েছিলে?
হ্যাঁ তোকে একটা ট্রেনের মধ্যে একটা পাওয়া যেত, সেটাও ওরকম ম্যাজিক স্লেট, ওরকম ওরকম টাইপের, এত এত ভালো ছিল না, সেটা অন্যরকম ছোটো।
তুই কিনে দাও না আমার বাচ্চা, তুই কিনে দাও নি,
হ্যাঁ এখনও পাওয়া যায় হয়তো ট্রেনের মধ্যে, তখন ওই কিনে দিয়েছিলাম। এই যে ইউভিকা খুব মজা পেয়েছে, প্রচুর ইজিবিজি করছে, প্রচুর ইজিবিজি।
তুই কিনে দাও না তো।
মাম্মা ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, হ্যাঁ খুব মজা পেয়েছে। কে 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 এসছে, কে এসছে, কে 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 কে?
ইরেজ তো করতে পারবি না, ইরেজের সিস্টেমটা বানাতে পারিনি।
হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ যা ডিলিট করে, ওই যে হ্যাঁ ওই তো, ও অফ করে দিয়েছিস কেন? ই মা দাদা এ করছে, খারাপ করে দিয়েছে, যা।
হ্যাঁ তুই খারাপ করেছিস, এই দেখ এখানে সব জায়গায় গ্রিন, এখানে ব্লুটা কি করে আসবে?
হ্যাঁ
এখানে
ঠিক আছে। ই ও বাবা সুইচটা জেনে গেছে, দেখ ও দেখেছিস,
ঘোড়াটা ঘোড়াটা
যা
সাইডে করতে হবে, ওটা জানিস উপর নিচ করতে হবে।
ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের এই মানে সারপ্রাইজ আর কি গিফটটা আর কি ইউভিকার জন্য কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর জিনিসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমি মনে করি প্রত্যেকটা বাচ্চার জন্য, মানে যারা সবে প্রথম আর কি স্টার্টিং শিখছে পড়াশোনা, তাদের জন্য এটা খুব ভালো আর কি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Bye, good night. মামা বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও, বাই বাই, গুড নাইট। বাবা এসো, তুমি এসো, একটু বাই বাই বলে দাও, ও রেগে চলে গেছিলো। Bye bye, good night.
Bye bye.